তো বন্ধুরা, আজ আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। কালকে তোমরা তিন জায়গাকার পজিশনের ভিডিও দেখেছো যে পূর্ণগ্রামে মাল বাঁধা হচ্ছিলো। তো পূর্ণগ্রামে আজকে পজিশন, আর মেমারি বিডিও অফিসে যে মালটা রোড শো হচ্ছিলো সেটা মালটা চলে এসছে। আর যেটা চাঁচাই গিয়েছিলো, চাঁচাই মালটা আসছে, ওইটা এখন এসে আবার ভাড়া যাবে। তো সেটাও দেখাবো তোমাদের মাল লোডিং। তার আগে দেখাচ্ছি মেমারি বিডিও অফিসের ছেলেরা সাউন্ড কিংকে একটা ট্রফি উপহার করছে, তো অপারেটরদের হাতে তুলে দেবে, সেটা তোমরা দেখতে হবে। তো পরপর এখানে 2 বছর মাল যাচ্ছে এটা নিয়ে সাউন্ড কিংয়ের। তো এবছরও মাল গিয়েছিলো, তাই পার্টি ছেলেরা খুশি হয়ে একটা ট্রফি নিয়ে এসছে, তো অপারেটরদের হাতে তুলে দেবে। তো দেখতেই পাচ্ছ সব পার্টির ছেলেপিলে দাঁড়িয়ে রয়েছে এখানে। তো অপারেটরদের হাতে ট্রফিটা তুলে দেবে এবার। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পেলে ছেলেদের হাতে ট্রফি তুলে দিল সোমনাথ রানা। এখানে সোমনাথের টিম গিয়েছিল, তো অনন্ত ছোট আছে ভেতরে এখনো, ওরা কাজ করছে। তো চলো এবার তোমরা ওখানে মাল লোডিংয়ের ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই মালটা এই মাত্র ফিরলো চাঁচাই থেকে। তো এই মালটা বেরিয়ে যাচ্ছে এখন তাঁতি বাসকে। তো এটা হচ্ছে কালীবেলের পাশে তাঁতি বাসকে। তো যারা যারা দেখতে যাওয়া চলে যাবে। তো দেখতেই পাচ্ছ এটা টেলার নিয়ে এসছে, মাল লোড হচ্ছে, প্রায় লোড শেষের দিকে। এই যে দেখতে পাচ্ছ একটা মাল ঢুকে গেছে, ডিজিটা রয়েছে এখানে, ঘরে মালটা আছে। আর একটা মাল আছে পূর্ণগ্রাম। তো বন্ধুরা পূর্ণগ্রাম বেরিয়ে যাচ্ছি, রাতে পূর্ণগ্রাম কম্পিটিশান বা পজিশন ভিডিও আসবে, চাপ নেই। তো দেখতেই পাচ্ছ টোটাল মাল লোড হয়ে গেছে, প্রায় শুধু চোঙগুলো তোলায় বাকি রয়েছে। আর এখানে আমাদেরই ডিজি থাকছে, দেখতে পাচ্ছ নিজেদের। আর লোড প্রায় শেষের দিকে। এদিকে পার্টির ছেলে পিলে আছে, দেখাচ্ছি দেখো। এখানেও নতুন মেশিন সেট দিয়ে যাচ্ছে ভাড়া, বড় মেশিন দিয়ে। তো দেখতে পাচ্ছ এখানেও বড় মেশিন দিয়ে ভাড়া যাচ্ছে। এইদিকে রয়েছে 704টে, পার্টির ছেলে পিলে রয়েছে এদিকে সব দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। তো আজকের মতো আপাতত বাই। পূর্ণগ্রাম গিয়ে আবার নতুন ভিডিও দিচ্ছি, দেখতে পাবে। তো চলো বাই।